মনের মধ্যে যে সমস্ত আশা রয়েছে সেই আশাগুলো যদি অতি দ্রুত আপনি পূরণ করতে চান, রাতে যখনই ঘুমাইতে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক দুটি নাম 11 বার পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন গুণবাচক নামের উসিলায় অতি দ্রুত অতি তাড়াতাড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, একদম পরীক্ষিত Amol, অনেকে করেছেন, রব্বুল আলামিন তাদেরকে ভালো বেনিফিট দিয়েছেন, ভালো ফলাফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিয়েছেন। যদি আপনিও চান যে আপনার মনের আশাটাও অতি দ্রুত অতি তাড়াতাড়ি আপনি পূরণ করে নেবেন, আমি বলবো প্রত্যেক নারী পুরুষকে রাতে যখনই ঘুমাইতে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক দুটি নাম পাঠ না করে কখনো ঘুমাবেন না। কেননা মনের মধ্যে অনেক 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 আশা আমাদের জমা আছে। আমরা বিভিন্ন কবিরাজের কাছে যাই, বিভিন্ন মাজারে যাই, বিভিন্ন মানুষের কাছে যাই, বাট আমাদের মনের আশা মনে থেকে যায়, মনের আশাগুলো আমাদের পূরণ হয় না। আমি যেই দুটি নাম আপনাদেরকে আজকে শিখিয়ে দেব, রব্বে কাবার কসম, যদি নিয়ত ঠিক করে এখলাসের নিয়ত যদি নামগুলো প্রতি রাতে ঘুমানোর আগে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মনের আশা পূরণ করতে বেশি দিন আপনার সময় লাগবে না। কেননা কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। ও মানুষ, আমি সর্বশক্তিমান। আমাদের মনের ভেতর অনেক আশা আছে যে আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করতেছে না। মা বাবাদেরকে বলবো রাতে দুটি নাম পাঠ করে আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ আমার সন্তান পড়াশোনা করতেছেন, আল্লাহ আমার সন্তানটা যেন ভালোভাবে পড়াশোনা করে সে ব্যবস্থা করে দিন। আপনার সন্তানের চাকরি নেই, দুইটি নাম পাঠ করে রবের কাছে দোয়া করুন যে আল্লাহ আমার সন্তানের চাকরি নেই, আল্লাহ চাকরির ব্যবস্থা করে দিন, কাজের ব্যবস্থা করে দিন। এভাবে আপনি অনেক রোগ আক্রান্ত হয়ে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুটি নাম পাঠ করে দোয়া করবেন, রব্বে কাবার কসম মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। ঋণগ্রস্ত হয়ে গেছেন, উজু করে রাতে ঘুমানোর আগে দুটি নাম পাঠ করে মন খুলে রবের কাছে দোয়া করেন আর মেসেজ দেন, রব্বে কাবার কসম, দেখবেন আপনার মনের আশা বেশি দিন থাকবে না, পূরণ করে দিবেন। এটা কিতাব এসেছে মিয়া, এটা কিতাবের ভেতর এসেছে।
নিয়ত ঠিক করে, নিয়তকে যদি আপনি পরিপূর্ণ শুদ্ধ করে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রেখে যদি Amol করতে পারেন, আমি আপনাকে 100% 100% বলতে পারি আল্লাহ পাক আপনাকে ঠকাবেন না। একদম পরীক্ষিত আমলের ভেতরে একটি Amol, আপনার যে কোনো আশা পূরণ করার জন্য। তবে হ্যাঁ, হালাল আশা, হারাম কোনো আশার জন্য, হারাম কোনো আশা পূরণ করার জন্য প্লিজ এই আমলটি কখনো করবেন না। এই আমলটি কখনো হারাম আশা পূরণ করার জন্য করবেন না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম, এটলিস্ট আপনার হালাল কাজের জন্য, হালাল আশা পূরণের জন্য আপনার Amol করতে হবে। একটু সবর করেন, গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না। অমনোযোগী থাকলে কিচ্ছু বুঝবেন না। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই দুইটি গুণবাচক নাম স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব। আমার সাথে সাথে উচ্চারণ করে করে সেই দুটি নাম শিখে ফেলতে পারবেন। একটু সবর করে সময় দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন যদি আপনি ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পেতে চান, অবশ্যই একটি লাইক দিয়ে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ Amol, গুরুত্বপূর্ণ ভিডিও, নামাজের বিভিন্ন দুয়ার ভিডিও আমি আপলোড করে থাকি। সবার আগে আপনি পেয়ে যাবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমি গুণবাচক নাম সম্পর্কে কিছু কথা বলবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক 99টি নাম রয়েছে। দুঃখের সাথে বলতে হয়, আজকের সমাজ, আজকের পৃথিবী, যুবক বলেন যুবতী বলেন, প্রত্যেক নারী পুরুষ ঘুমানোর আগে মোবাইল নিয়ে পড়ে থাকে। যতক্ষণ মন চাই ততক্ষণ, রাতে 2টা 3টে 1টা পর্যন্ত মোবাইলের ভেতরেই থাকে, ইন্টারনেট বিচরণ করতে থাকে। কোন দেশে কি করতেছে না করতেছে, কোথায় চলে গেছে সে নিজেও জানে না। দুঃখের সাথে বলতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গুণবাচক নাম রয়েছে, ইন্টারনেটে সার্চ করে একদিনে এক একটা নামের অর্থও দেখে না, বাংলা অনুবাদও দেখে না। High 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 high. Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম মেরে দোস্ত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে 99টি নাম রয়েছে, সেই নামগুলো যারা মুখস্থ করবে ইখলাসের নিয়তে রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। আর কি লাগবে বলুন? আপনার কোন জিনিসের প্রয়োজন আমাকে একটু বলুন অ্যানালাইসিস করে। আমি আপনাদের যুগের একজন সন্তান, আমাকে বোঝাইলে আমি বুঝবো, বোঝান আপনারা আমাকে একটু। কোন লোভে পড়ে আজকের মানুষগুলো দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদের শেখায়ত করেছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর আমাদের শেখায়ত করেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাক বিরাব্বিকাল কারীম। ভুলে গেছি আল্লাহকে। ফলে আল্লাহ তাআলা আমাদের কথা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ আমাদের শেখায়ত করেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। এই সমস্ত আয়াতগুলো স্পষ্ট প্রমাণ করেন যে আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি, না হয় কোরআনুল কারীমের মধ্যে রিপোর্ট করেছেন আল্লাহ, আমরা ভুলে গেছি রবকে। তো যাই হোক, দুঃখের সাথে যে কথাটা আমি বলতে চেয়েছিলাম, আমরা ডিজিটাল যুগের মানুষ, আমাদের হাতেই হাতেই স্মার্টফোন রয়েছে, সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকি। যুবক বলেন, যুবতী বলেন, নারী বলেন, পুরুষ বলেন, মেরে দোস্ত, চাইলে একদিনে দুই একটা করে নাম মুখস্থ করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক যে 99টি নাম রয়েছে, সে নামগুলো আপনি মুখস্থ করে নিতে পারতেন। এখনো সময় আছে, দুনিয়াতে এখনো আছেন, এখন আপনার জন্য সময় রয়েছে। বিধায় সেই সময় আমাদের নাই। আমরা আল্লাহ এবং রসুলের নিষিদ্ধ কাজগুলো ইন্টারনেটে আমরা দেখতে থাকি, স্ক্রল করতে থাকি। অথচ দেখুন কত সহজ, ইন্টারনেটে সার্চ করলে আপনি আল্লাহ তাআলার 99টি নাম পেয়ে যাচ্ছেন, অনুবাদ দেখতে পাচ্ছেন বাংলাতে। এত সহজ সাহাবীদের জামানায় ছিলই না। এমবিও বেশি যাবে না, কয়েক কেবি যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলোকে আপনি দেখেন। আবু হুরায়রার হাদিস তো আপনাদেরকে শুনিয়ে দিলাম। যারা 99টি নাম মুখস্থ করতে পারবে তাদেরকে রব্বুল ইজ্জত আল্লাযী খালাকাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন উনি আমাকে আপনাকে জান্নাতের ভেতরে বিগাইরি হিসাব, হিসাব ছাড়া জান্নাতে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একটু কি মন চাই না? ও মেরে দোস্ত, জান্নাতের মালিক হতে হিসাব ছাড়া যদি জান্নাতে যেতে পারেন, আপনার মতো সৌভাগ্যবান ব্যক্তি, আপনার মতো ভালো ব্যক্তি পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আর কে হতে পারে, একটু আমাকে বলুন ভাই। ও মেরে দোস্ত, এজন্য যখন সময় পাবেন এক এক দিন এক একটা করে নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলো মুখস্থ করে ফেলবেন। সব পারবেন, চেষ্টা করেন, নিয়ত করেন, আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন যে আল্লাহ আমাকে সাহায্য করুন, আল্লাহ আমাকে আপনি একটু জেহেন শক্তি বৃদ্ধি করে দিন, আমি যেন আপনার 99টি নাম মুখস্থ করে নিতে পারি। নিয়ত করুন, ভালো কাজে নিয়ত করুন, আল্লাহ মদত করবেন, সাহায্য করবেন। তো যাই হোক, এ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের ফজিলত। এখন হাদিসের মধ্যে আরেকটা কথা আপনাদেরকে না বললেই হচ্ছে না। আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, মোনাজাত করি, প্রার্থনা করি, ওকে ফাইন, ওই সময় দেখা যাচ্ছে অনেক ভাই বোনদের অভিযোগ, হুজুর অনেক দোয়া করি, হুজুর অনেক দোয়া করি, কিন্তু দোয়া কবুল হচ্ছে না। দেখুন, আপনি যদি ভালো ভালো জিনিসের উসিলায় দোয়া করেন, কোনো জিনিস থেকে আপনি চাইতে পারবেন না। বাইতুল্লাহর কাছে গিয়ে বাইতুল্লাহর কাছে আপনি চাইতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে গিয়ে সেখানেও আপনি চাইতে পারবেন না। কোনো ব্যক্তির কাছ থেকে আপনি চাইতে পারবেন না, কোনো বস্তুর কাছ থেকে আপনি চাইতে পারবেন না। আপনার নিয়ত থাকতে হবে আসমানের মালিকের কাছে, যিনি সারা পৃথিবী আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সারা পৃথিবী সৃষ্টি করেছেন। উনার কাছে আমাদের মেরে দোস্ত চাইতে হবে। যদি চাওয়ার মতো চাইতে পারি, সাহাবীদেরকে এক মিনিটের ভেতরে ফলাফল দিতেন। চাইতে দেরি, সাহাবীদেরকে ফলাফল দিতে রব দেরি করতেন না, সে আল্লাহ এখনো আছেন। তো আমি ভালো জিনিসের উসিলায় দোয়া করার কথা কেন বলেছি, যে সাহাবীদের জীবনে অনেক অসংখ্য অগণিত ঘটনা আছে, বিভিন্ন আউলিয়া কেরামের আল্লাহওয়ালাদের জীবনীতে অনেক অসংখ্য অগণিত ঘটনা আছে। ভালো জিনিসের জন্য রবের কাছে দোয়া করেছেন, রব তাদের দোয়া কবুল করে নিয়েছেন, বেশি দিন দেরি করেন নাই। এজন্য আমি বললাম, কোনো বস্তুর কাছে চাইবেন না, বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহর ঘর আপনাকে কিছু দিতে পারবেন, আল্লাহ দিতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, সেখানে গিয়ে আপনি কিছু চাইতে পারবেন না, বাস উসিলা দিয়ে দোয়া করতে পারেন, রসুলের কাছে কিছু চাইতে পারবেন না। এটা Islam এর শিক্ষা, Islam এর বিধান এটি। ও মেরে দোস্ত, একটা ঘটনা মনে পড়ে গেল, একটু আপনাদেরকে শেয়ার করি।
একসময় মদিনায় গেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করার জন্য। এক পাকিস্তানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাকে সামনে নিয়ে এভাবে দোয়া করতেছিলেন। আমি দেখি আজ কান্না করতেছিল লোকটি, অনেক দিনদার বুজুর্গ, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন উনি, কিন্তু হয়তো ও জানে না রসুলের কাছে কিছু চাওয়া যায় না, আল্লাহর কাছে চাইতে হয় লাইফে, জীবনে যা যা প্রয়োজন। বাট রোজা দেখতেছিলাম এক পাকিস্তানি লোক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজার কাছে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে দোয়া করতেছিলেন। সৌদি আরবের সরকারের যে নিযুক্ত পুলিশ সেখানে দায়িত্বরত ছিল, তারা দেখে ফেলেছে। দেখার পরও ওই লোকটাকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। তারা বলেছে, আমি শুনেছি আমার কান দিয়ে, আমি চোখ দিয়ে দেখেছি। তারা বলেছে রসুলের কাছে কিছু চাওয়া যায় না, আল্লাহর কাছে চাও। রসুলের কাছে চাইলে গুনাহ হবে, তবে রসুলের উসিলায় দোয়া করতে পারেন, সরাসরি রসুলের কাছে কিছু চাইতে পারবেন না। এজন্য আমাদের লাইফে ভালো জিনিসের উসিলায় দোয়া করতে পারি, নেক আমলের উসিলায় দোয়া করতে পারি। ইনশাআল্লাহ নেক আমলের উসিলায় রবের কাছে দোয়া করলে, নেক কাজের উসিলায় রবের কাছে দোয়া করলে রব আমাদের দোয়া কখনো ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। রব বলেন, তোমরা আমার সুন্দর সুন্দর গুণবাচক নাম রয়েছে, সেগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো। অলমোস্ট তোমাদের দোয়া আমি ফাদউহু বিহা, তোমাদের দোয়া আমি গ্রহণ করে নেব, তোমাদের দোয়া আমি কবুল করে নেব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাকের গুণবাচক কিছু নাম আছে যেগুলোর ফজিলত অনেক অনেক বেশি, যেগুলোর পাওয়ার অনেক অনেক বেশি। তো আমি দুটি নামের কথা আপনাদেরকে বলবো, 11 বার করে পাঠ করবে রাতে ঘুমানোর আগে, যে কোনো সময় পাঠ করতে পারেন, নো প্রবলেম। তবে রাতে যখন পাঠ করবেন মনের আশাগুলো পূরণ করে দিবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন মেরা আজিজ, ভালো করে উজু করে নেবেন, ভালো করে উজু করে নিয়ে উজু শেষে কালেমে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমে শাহাদাত পাঠ করবেন। যেখানে থাকেন, যেখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে সেখানে 2 রাকাত নফল নামাজ পড়বেন। কেবলামুখী হয়ে বসে তিনবার আস্তাগফির, আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ওকে ফাইন, তিনবার আস্তাগফির, তিনবার দুরূদ শরীফ পাঠ করেছেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গুণবাচক দুটি নামের কথা বলবো আপনাদেরকে, সেখান থেকে নাম্বার 1 হচ্ছে ইয়া হান্নান, ইয়া হান্নান, ইয়া হান্নান।
যার অর্থ হচ্ছে হে অসীম দয়ালু। ইয়া হান্নান অর্থ কি? হে অসীম দয়ালু। দ্বিতীয় নম্বর যে নামটি পাঠ করবেন সেটা হচ্ছে ইয়া মান্নান। ইয়া মান্নান, হে অবিরাম দানশীল আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হে অবিরাম দানশীল আল্লাহ। ইয়া মান্নান অর্থ হে অবিরাম দানশীল আল্লাহ। ইয়া মান্নান অর্থ যিনি বেশি বেশি দান করে কথায়। এই দুটি নাম পাঠ করবেন 11 বার। এরপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার যখন দুরূদ শরীফ পাঠ করা শেষ হবে, মন খুলে প্রাণ খুলে উজাড় করে রবের কাছে মেসেজ দিবেন, দোয়া করবেন। রব্বে কাবার কসম, প্রত্যেক রাত আমলটি করে দেখেন, রব আপনাকে কখনো ঠকাবেন না, রব আপনার মনের আশা পূরণ করে দিবেন। গান বাদ্য বাজানো এগুলো করতে পারেন রাতে ঘুমানোর আগে, বাট আপনি ঘুমানোর আগে আমলটি করুন আজ থেকে কন্টিনিউ। মনের সকল চাহিদা পূরণ করে দিবেন, অভাব দূর করে দিবেন, রোগাক্রান্ত হয়ে গেছে রোগ ভালো করে দিবেন, নো টেনশন। অভাবে আছেন অভাব দূর করে দিবেন, চাকরি নেই চাকরির ব্যবস্থা করে দিবেন। রবের কাছে আপনি চান, ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, আল্লাহ আমাদের সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের সংসারে শান্তি দান করুন। আল্লাহ আমাদের স্বামী স্ত্রীর ভেতরে, ফাতেমা এবং আলীর ভেতরে যে মোহাব্বত ভালোবাসা ছিল, সেই ভালোবাসার ইজ্জত সম্পর্কে আপনি দান করুন। আল্লাহ আমাদের সংসারের অভাবগুলো আপনি দূর করে দিন। আল্লাহ আমাদের সংসারে আয় রোজগার বৃদ্ধি করে দিন। আল্লাহ আমরা যারা রোগ আক্রান্ত হয়ে গেছি, আল্লাহ প্রত্যেকের গোপনীয় রোগ প্রকাশ্য রোগ আল্লাহ ভালো করে দিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে না কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।